কি ভাবছেন? শীতকাল, পিঠাপুলি খাওয়ার সময় কিন্তু ভালো মানের গুড় নিয়ে চিন্তিত। আর কোনো চিন্তার কারণ নেই, কেননা Peace Food আপনাদের জন্য নিয়ে এসেছে চুয়াডাঙ্গার বিখ্যাত, আপনাদের সবার আলোচিত এবং ভালোবাসার খেজুরের গুড়, যেটা শতভাগ নির্ভেজাল এবং অর্গানিক পদ্ধতিতে তৈরি। আমাদের গুড়ে কোনো ধরনের হাইড্রোজ অথবা চিনি মিশ্রণ নেই। আপনারা যদি প্রমাণ করতে পারেন যে আমাদের গুড়ে কোনো ধরনের মিশ্রণ আছে, তাহলে আপনাদের টাকা রিটার্ন করার পাশাপাশি আমরা আপনাদেরকে উপযুক্ত সম্মানই প্রদান করব। এছাড়াও আমাদের গুড়টা যখন আপনার ডেলিভারি বয়ের কাছে অর্ডার করবেন, তখন অবশ্যই গুড়ের মান, স্বাদ এবং গন্ধ যাচাই করে তারপরে টাকাটা পরিশোধ করবেন। কেননা আমাদের গুড়টাকে তৈরি করা হয় খুবই হাইজেনিক মেনটেন করে। চলুন আমরা আমাদের গুড় তৈরির যে প্রক্রিয়া সেটা আপনাদের কাছে শেয়ার করি। আমরা গুড় তৈরির জন্য প্রথমে ভালো মানের গাছ নির্বাচন করি। প্রথমে ভালো মানের গাছগুলো নির্বাচন করার পরে সেখান থেকে আমরা ভালো মানের রসটাকে সংগ্রহ করি। সেটাকে ভালোভাবে ছাঁকুনি দিয়ে, ছাঁকুনি দেওয়ার পরে ভালো মানের লাকড়ি দিয়ে জাল দিয়ে আমরা আমাদের গুড়টাকে তৈরি করি। আপনারা জানেন যে গুড় তৈরিতে লাকড়ি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কেননা ভালো মানের লাকড়ি যদি না হয় সেক্ষেত্রে গুড়ের মধ্যে ছাইয়ের উপস্থিতি বেড়ে যেতে পারে এবং আপনাদের মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। সুতরাং আমি বলবো আমাদের Peace Food আপনাদেরকে শতভাগ গ্যারান্টি দিচ্ছে যে আমাদের গুড়গুলো হাইজেনিক মেনটেন করে প্রস্তুত করা হয়। সুতরাং আমি বলবো আমাদের পেজে আপনারা গুড়গুলো নিয়ে অবশ্যই একবার করে পরীক্ষা করে দেখুন। আপনারা আমাদের পেজে যেগুলো পাচ্ছেন সেটা হচ্ছে পাটালি গুড়, দানাদার বীজ গুড় এবং চকলেট গুড়। আর সবগুলো গুড়ই স্বাদে গন্ধে অতুলনীয়। তাই আমি বলবো অবশ্যই আমাদের পিস ফুডের পেজ থেকে গুড়গুলোকে অর্ডার করে নিন এবং এর স্বাদ এবং গন্ধ আপনারা পরীক্ষা করুন। ধন্যবাদ।